তো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি হবে আজকের তেতুল পোড়া। তো তেঁতুল আমরা নিয়ে চলে এসেছি, এবার তেঁতুলগুলোকে পোড়ানোর ব্যবস্থা করতে হবে। দেখতেই পাচ্ছ তোমরা তেঁতুল আমাদের পুড়ছে, পুড়তে শুরু করে দিয়েছে তেঁতুল। তেঁতুলগুলো আমরা ভালো করে পুড়িয়ে নেব। তো তোমাদেরকে আজকে এটাই দেখাবো যে তেতুল পোড়া খাওয়া যায়, খুব সুন্দর খেতে হয়, চাইলে তোমরাও ট্রাই করে দেখতে পারো। তেঁতুল আমাদের পুড়ছে এখন, বেশ ভালো করে পুড়িয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ আমরা কজন আছি, একজন তো খাবার জন্য অধীর আগ্রহে বসে আছে, আর একজন শুয়ে, তো আর একজন কাজ করতে ব্যস্ত। দেখছো কি একটা কাটছে কাস্তে নিয়ে। চলো তেঁতুলটাকে ভালো করে পুড়িয়ে নেব, প্রায় আমাদের শেষের দিকেই পোড়ানোর। তো তেতুল পোড়া খুব সুন্দর খেতে, যদি মুখের কোনো স্বাদ না থাকে বা রুচি হয় তো ট্রাই করে দেখো বাড়িতে, খুব সুন্দর খেতে। চলো আমাদের তেঁতুল পুড়ে গেছে, আমরা তেঁতুলগুলোকে বার করে নেব। দেখতেই পাচ্ছ আমরা বার করছি, যে বেরিয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমাদের 5টা তেঁতুল আছে। তেঁতুলগুলো তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও তোমরা। আমাদের পোড়ানো হয়েছে, বা তেঁতুলগুলোকে বের করে নিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। এবার তেঁতুলগুলি আমাদের খাবার উপযুক্ত। চলো এরপর আমরা খাবো। যে দেখতেই পাচ্ছ ভালো করে নুন আর লঙ্কা মাখিয়ে নিয়ে এবার আমরা খাবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই।